স্যার, আপনার হয়তো মনে নেই স্যার, লিওনার্দো দা ভিঞ্চির the last supper ছবিটির গল্প বলতে বলতে আপনি প্রশ্ন করেছিলেন, বলতে পারবে এই ছবিতে যিশু এবং জুডাসের মুখ কেন অবিকল এক? আপনি উত্তর দিয়েছিলেন, যার মুখের পবিত্রতা দেখে শিল্পীর মনে হয়েছিল যিশু, সময়ের পরিবর্তনের পর তার মুখের বীভৎসতা দেখে তাকেই লিওনার্দো বেছে নিয়েছিলেন জুডাসের জন্য। খুব হেসেছিলাম আপনার কথা শুনে। তারপর আমি নিজেই যে কখন একটু একটু করে যিশু থেকে জুডাস হয়ে গেলাম বুঝতেই পারলাম না স্যার। একটা অদ্ভুত মায়া যেন গ্রাস করেছিল। আলো নয়, আলেয়া আমাকে পথ দেখিয়েছিল, আর আমি একটু একটু করে দেবত্ব হারিয়ে হয়ে উঠলাম এক বিশ্বাসঘাতক। বলতে পারেন স্যার, কেন যিশুরা এই পৃথিবীতে জুডাস হয়ে যায়? কেন আপনাদের আশীর্বাদ স্নেহ তাদের বাঁচাতে পারে না? একদা ডাকঘর নাটকে আপনি আমাকেই বেছে নিয়েছিলেন অমলের চরিত্রে। বলতে পারেন স্যার, কেন অমলেরা হারিয়ে ফেলে সুধাকে? কেন সুধা অমলকে প্রত্যাখ্যান করে রাজপ্রাসাদের সোনার খাঁচায় সোনার পাখি হতে চায়? আপনারা তো গুরু, আপনারা তো পথ দেখান, অন্ধকার থেকে উত্তীর্ণ করেন আলোয়। তবে কেন, কেন আমাদের জীবনে এত অন্ধকার? কেন আপনার আশীর্বাদের ধুলো মাথায় নিয়েও আমরা অমলকে হারিয়ে ফেলি? অমল হারিয়ে ফেলে সুধাকে, সুধা হারিয়ে ফেলে স্বপ্নের কুমকুম। অমল ডুবে যায় অন্ধকার থেকে আরো আরো বেশি অন্ধকারে। ডুবে যাচ্ছি অন্ধকারে। হাতটা ধরে তুলুন, নয়তো চুলের মুঠিটা ধরে, নয়তো আপনার বেতের ছড়িটা নিয়ে একবার সামনে এসে দাঁড়ান। ওটার খুব প্রয়োজন স্যার, ওটার খুব প্রয়োজন। এই আমি হাতের মুঠো খুলে ছুঁড়ে ফেলছি 30টি রূপোর মুদ্রা। এই আমি হাত পেতে দাঁড়ালাম আপনার সামনে। আপনি হাতের উপর বেত্রাঘাত করুন, আমাকে এক পায়ে ভর দিয়ে মেঝের উপর, নয়তো কান ধরে বেঞ্চের উপর দাঁড় করিয়ে রাখুন। আমাকে কাঁদতে শেখান, চোখের জলে ভিজতে ভিজতে শুদ্ধ হোক জীবন।
তারপর শাস্তি দানের পর আমাকে বুকে জড়িয়ে আদর করতে করতে বলুন, খুব কষ্ট দিলাম না রে? শাসন না করলে যে মানুষ হবি না বাপ। চোখের সব আগুন মুছে দিয়ে দু চোখে অশ্রুর বন্যা দিন। মনুষ্যত্ব দিন স্যার, মনুষ্যত্ব দিন। যিশুকে জুডাস হতে দেবেন না স্যার। যিশু ক্রুশবিদ্ধ হতে চায়। যিশুকে ক্রুশবিদ্ধ হবার সৌভাগ্য থেকে বঞ্চিত করবেন না স্যার, বঞ্চিত করবেন না।